নমস্কার, আমি দিব্যেন্দু চট্টোপাধ্যায়, heritage school এর পক্ষ থেকে এই প্রাক বাসন্তিক সারস্বত অপরাহ্নে আপনাদের সকলকে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে অভিভূত আসতে দেখে অভিভূত হয়ে গেছি। আমি জানি আপনাদের ভালোবাসার কোনো সীমা পরিসীমা নাই। যখন এই বিদ্যালয় একেবারে ছোট, ক্ষুদ্র, তার অসহায় আর্তিটুকু আপনাদের কানে পৌঁছেছিল, আপনারা প্রাণ ভরে তাকে আশীর্বাদ করেছেন, সাহচর্য দিয়েছেন, আপনার প্রাণপ্রিয় সন্তানকে আমাদের কাছে পাঠিয়েছেন। আমরা কৃতার্থ, কৃতজ্ঞ। এই বিদ্যালয় আমাদের নয়, আমাদের সকলে। যখন যে কোনো ছাত্র ছাত্রী, অভিভাবক কোনো অসুবিধায় পড়বেন, আমাদের কাছে আসবেন, আমরা প্রাণ ভরে প্রাণ ভরে চেষ্টা করব সেই অসুবিধা দূর করতে। আমরা জানি আপনাদের ভালোবাসা সুদূর প্রসারী, সেই হিসেবে আমরা ধীরে ধীরে দিনে ধীরে এগিয়ে চলেছি একটু একটু করে। তথাপি আমাদের চলার কোনো শেষ নাই। চরৈবেতি, আমাদের ভারতবর্ষের আদর্শ হচ্ছে চরৈবেতি, গো ফরওয়ার্ড, অ্যারাইজ। বিবেকানন্দ বলেছেন, arise, awake and stop not till the goal is reached. উত্তিষ্ঠিত জাগ্রত বরান নিবোধত। তাই আমরাও সেই চেষ্টা করছি যে ভালোভাবে করতে। এই বিদ্যালয় প্রতিষ্ঠার সময় প্রতিবারই বলি একটা কথাই, যে আমাদের আদর্শ ছিলেন আমার একজন শিক্ষক মুকুন্দ বিহারী সাহা, বাংলাদেশ থেকে এসেছিলেন আমাদের রামপুরহাটে। রামপুরহাটে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তিনি সবগুলোই প্রায় একাই করেছিলেন। কিন্তু আমরা রামপুরহাটের লোক বড় অকৃতজ্ঞ, তাকে শেষ বয়সে জায়গা দিইনি। তিনি চলে গেছিলেন এই সাম্পাহাড়ি, সেখানে গিয়ে আবার নূতন করে করেছিলেন। তা আমার জীবনের সাথে তার জীবনের কিছু মিল আছে। আমি প্রথম জীবনে শুরু করেছিলাম কুড়ি বছর বয়সে শিক্ষকতা বামদেব বিদ্যাপীঠে। বামদেব তখন একেবারে একটা নগণ্য স্কুল, সবেমাত্র in the year nineteen sixty six recognition পেলেন, আমরা গিয়ে জয়েন করেছি। সেখান থেকে আস্তে আস্তে ফলে ফুলে বামদেবকে প্রাণ ভরে ভালোবেসে ছিয়াত্তর সাল পর্যন্ত তার সেবা করেছি। এবং বামদেব যখন একটা নেম হয়ে গেল, তখন ঈর্ষারূপ ব্লু আইড মনস্টার বলা হয়, সে তখন মানে বাধ্য হয়ে আমি আবার ওই স্কুলটা ছেড়ে চলে যাই চাঁদপাড়াতে। চাঁদপাড়াকেও করেছিলাম, একেবারে একটানা তিরিশ বছর সার্ভিস দিয়ে সুন্দরভাবে গড়ে তুলেছিলাম। কিন্তু সময়ের নিগড়ে, কালের নিগড়ে তো রিটায়ার করতেই হবে। তাই একদিন সেই বিদ্যালয়কে বিদায় জানিয়ে চলে এসেছিলাম। আসার পরের দিন আমার মনে হলো যে তিরিশ বছর ধরে যে বিদ্যালয়টা আমার ছিল, আজ থেকে সেখানে আমি গেস্ট হয়ে গেলাম, অতিথি হয়ে গেলাম, এটা আমার মনে কষ্ট হয়। তখনই আমি একটা স্বপ্ন দেখতে শুরু করি, let me make an institution of my own, একটা নিজস্ব বিদ্যালয় তৈরি করি, যে বিদ্যালয়ে আমি জীবনে কোনোদিন অতিথি হব না, যেখানে বিদ্যালয় হবে আমাদের সকলের বিদ্যালয়। তাই দু হাজার আট সালে শুরু করেছিলাম ছোট্ট আকারে, একেবারে ভ্রূণ আকারে। তারপরে আস্তে আস্তে আপনাদের সকলের সহযোগিতা পেয়ে আজ এই অবস্থায় পৌঁছেছি। এই বিদ্যালয়ে সকলে আমার খুব ভালো লাগছিল শুনে, এখনই অনেক অনেকে বলছিলেন আমরা যে বিদ্যালয় আপনার এলাকার সর্বশ্রেষ্ঠ বিদ্যালয়। আমি সে গর্ব করি না, আমি বলেছি মাস্টারমশাইদেরকে, প্রিন্সিপাল স্যারকে, ভাইস প্রিন্সিপাল স্যারকে, অন্যান্য শিক্ষকদের এবং ছাত্রছাত্রী বা যারা যে কোনোভাবে বিদ্যালয়ের সাথে যুক্ত, তাদের সাথে আমার একটাই শর্ত। সেই শর্তটা হচ্ছে কখনো এডুকেশনের সাথে, শিক্ষার সাথে কখনো কম্প্রোমাইজ করবেন না। লেখাপড়াটা ভালো করুন, আপনার মধু যদি ভালো হয় নিশ্চিতভাবে এই মৌমাছি আসবে। সে ফুল যদি বনেও ফোটে, মৌমাছি ঠিক খুঁজে খুঁজে বের করবে। রামকৃষ্ণের একটা কথা আছে, মাছি দু ধরনের, এক ধরনের নাম হচ্ছে মৌমাছি, সে মধু ছাড়া কিছু খায় না। আর এক ধরনের মাছি হচ্ছে এমনি মাছি, সে ক্ষতস্থান, ঘা পুঁজ, নোংরা সেখানে বসে। তাই আমরা যারা বিদ্যালয়ে চাকরি করি বা যারা বিদ্যালয়ের সাথে যুক্ত, আমি সকলকে বলছি আপনারা মৌমাছি হন, মধুমাছি হন, মধুমক্ষিকা অর্থাৎ মকরন্দ পান করুন। এই বলে আপনাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং প্রাণ ভরে আশীর্বাদ। প্রায় সকলেই আমার এখানে বয়সে ছোট, আমার আশি বছর বয়স হলো, প্রায় সকলেই ছোট। যদি দু একজন কেউ বৃদ্ধ থাকে আমার চেয়ে বয়সে, তাকে আমার প্রণাম জানাই। আর বাকি সকলকে প্রীতি, শুভেচ্ছা, আশিস জানিয়ে আমার কথা শেষ করছি। আপনারা ভালো থাকুন। আমার ব্যক্তিগতভাবে আমার শরীর খুব খারাপ, কিন্তু শরীর খারাপ থাকলে তো চলবে না। এখানে অনুষ্ঠান হবে আর আমি কলকাতায় বসে থাকবো সেটা তো হতে পারে না, তার জন্যই এসেছি। শরীরটা খুবই খারাপ। যাই হোক, আর কতদিন আপনাদের মাঝে থাকতে পারবো আমি জানি না। স্টিল আমি বলছি, আমি নাই বা থাকলাম, রবার্ট ফ্রস্টের একটা বিখ্যাত লাইন আছে, I have miles to go before I sleep, we have things to do before I die. সুতরাং সেই কাজটা যেন আমি করতে পারি শেষ নিঃশ্বাস পর্যন্ত, এই শুভকামনা করে, এই আপনাদের কাছ থেকে এই আশীর্বাদ, এই ভালোবাসা কামনা করে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।